বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়াবান আল্লাহর নামে শুরু করছি। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল পথ দেখাও, সে সমস্ত লোকের পথ যাদের তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। এই পড়ন্ত বিকেলটা দেখলে কেমন যেন বুকের মধ্যে হাহাকার অনুভব হয়, কেমন যেন একটু কষ্ট অনুভব করি। কেন জানি না চোখের কোণে একাই পানি জমতে থাকে। খুব বেশি অদ্ভুত লাগে, খুব বেশি কষ্ট হয়, খুব মনে পড়ে যায় অতীত, কিন্তু যে অতীত কখনো আমার সাথে ঘটেইনি, যে অতীতকে কখনো পিছনে ফেলে আসেনি, হয়তো বা ভবিষ্যতে হবে বা হয়তো অতীতে ফেলে এসেছি, এমনটাই মনে হয়। ঢাকা শহরে চার দেয়ালের মাঝে ইট পাথরের বন্দি দেওয়ালে বন্দি থাকতে থাকতে একদম বেশি একঘেয়ে আর বোর হয়ে গিয়েছি। বিয়ের পর কখনো ঢাকার বাহিরে কেন, ঢাকার ভিতরেই কখনো ঘোরা হয়ে ওঠেনি হাজব্যান্ডের সাথে। মেয়েদের নিয়ে আশেপাশে কোথাও একটু playground এ গেলেও সেরকমভাবে কিন্তু আমার কোথাও ঘোরা হয়নি। বিয়ের আগে ঘুরেছি অনেক, বাবার সাথে ঘুরেছি, ফ্রেন্ডদের সাথে ঘুরেছি, কিন্তু বিয়ের পর স্বামীর সাথে একদিনও ঘোরা হয়নি। মাঝে মাঝে ভাবি আমি হয়তো বা সেই হতভাগা নারী যে বিয়ের 5 বছর বয়সেও হাজব্যান্ডের সাথে একান্ত মুহূর্ত বা একান্ত সময় কাটানোর জন্য কোথাও একটু ঘুরতে বের হয়নি। খুব কষ্ট হয়, জানি না ভবিষ্যতে কখনো যেতে পারবো কি না, হয়তোবা কখনো পারবো, হয়তোবা কখনো পারবো না, এটা ভেবেই সময় চলে যাচ্ছে। যাই হোক, আজকে হচ্ছে হাজব্যান্ড আমাদের একটু সময় দেওয়ার জন্য বাইরে নিয়ে আসলো। আসলে এই জায়গাটা আমি কখনো আসিনি, হ্যাঁ এসেছিলাম যখন হচ্ছে যে এই জায়গায় এরকম স্পেস ছিল না। আমার বিয়ের অনেক আগে তখন খালামণির বাসায় এসেছিলাম বিধায় এখানে একবার আসা হয়েছিল, কিন্তু বিয়ের পর বা এই প্লেসটা তৈরি হওয়ার পর কখনো এখানে আসা হয়নি। তো হাজব্যান্ড হুট করে বলল চলো তোমাদের নিয়ে ঘুরতে বের হই।
হাজব্যান্ডকে শর্ত দিয়ে তারপর হচ্ছে বাসা থেকে বের হলাম। খুব বেশি আনন্দ হচ্ছিল, খুব বেশি ভালো লাগছিল। যদিও বা এটা বাচ্চাদের স্পেস, তারপরও হাজব্যান্ডের সাথে বের হতে পারছি এটা ভেবে খুব বেশি ভালো লাগছিল। হুট করে বলাতে একটু অবাক হয়েছিলাম, সত্যি সত্যি নিয়ে আসার পর অনেক বেশি অবাক হয়েছি। যাই হোক, আমার মেয়েরা এখানে এসে তো ভীষণ খুশি, আর আমার খুশির কথা তো বাদই দিলাম, মানে ওদের থেকে আমি বেশি খুশি হয়েছি। কারণ একটু সময়, একটু মুহূর্ত কে না চায় তার হাজব্যান্ডের সাথে কাটাতে। তো আমার হাজব্যান্ড যেহেতু সেরকমভাবে সময় পায় না, তাই আমাদেরকেও সময় দিতে পারে না। যদি পেত বা যদি তার কোনো অফ ডে থাকতো, তার কোনো রিল্যাক্সের ডে থাকতো, তাহলে হয়তো বা সে আমাদের সময় দিত। সে তো নিজেই সময় পায় না, সে তার তো নিজেরই কোনো রেস্টের সময় নেই, তাহলে সে আমাদের সময় দেবে কোত্থেকে? তো এই ভেবেই কিন্তু এতদিন এভাবেই আর কি কাটছে, এটা ভেবেই। যাই হোক, এই রাইডটাতে আমরা এখন উঠবো। তো আমার হাজব্যান্ড টিকিট কেটে নিয়েছে। তো এইখানে এসে কিন্তু আমার অনেক অনেক বেশি ভালো লাগছিল, কি বলবো। তো ওইখানে ওঠার পর আমরা একটু ভূতের বাড়ি গিয়েছিলাম। এখানে একটা ভূতের বাড়ি আছে, মানে ভূতের বাড়িতে আমরা যাইনি আর কি, একটু ঘোরাঘুরি করছিলাম। একটু হাঁটাহাঁটি করার পর এখানে দেখলাম বাচ্চাদের অনেক বিশাল বড় playground আছে, তো সেখানেই যাচ্ছিলাম। এখন হচ্ছে মাগরিবের আজান দিচ্ছে, তো এর জন্য সব মিউজিক অফ ছিল। এই তো, এই যে দেখেন আমার ছোট পিচ্চি মেয়েটা আর কি ভীষণ খুশি, ও তো অনেক সাউন্ড করছিল ওয়াও ওয়াও করে। মানে ও নর্মালি এর আগে গিয়েছিল, কিন্তু এতটা এক্সাইটমেন্ট ওর ভিতরে দেখিনি। আর এর আগে যখন ওকে নিয়ে কোথাও গিয়েছিলাম তখন হচ্ছে যে ও তো ছোট ছিল, বুঝতো না, কিন্তু এখনও বোঝে। আর দেখেন এই জিনিসটা আমার কাছে খুব বেশি ইউনিক লেগেছে। এটা কিন্তু সাধারণত চায়নাতে বা বাহিরের দেশে দেখা যায়, তো এটা আমাদের বাংলাদেশে দেখে আমার তো ভীষণ ভালো লাগছিল। তো আমার বাচ্চা প্রথমবার ট্রাই করে একটা চকলেট তুলতে পেরেছে, তো এটা ও ভীষণ খুশি হয়েছিল। দেন হচ্ছে ও আবার ট্রাই করবে বলছিল, ওই বড় চকলেট ছিল একটা, সেটা তোলার জন্য ট্রাই করবে। তো আবারও ট্রাই করার জন্য একটা কয়েন কিনলাম। তো সেই বড় চকলেটটা উঠাতে পারেনি, আর এবার হচ্ছে মিস হয়ে গিয়েছে। মানে বড়টা টার্গেট করেছিল বিধায় হচ্ছে একটা চকলেটও ওঠে নাই। তো বড় চকলেটটা হয়তো বা তারা ওইভাবেই রেখেছে যেন ওটাতে না উঠে আর কি। এটা জাস্ট বাচ্চাদের লোভ দেখানো। আর তবে হ্যাঁ, বাচ্চারা এটাতে খুব এক্সাইটমেন্ট, আমার কাছে খুবই ভালো লেগেছে এই জিনিসটা, সব থেকে বেশি ভালো লেগেছে এইটা আর কি। যাই হোক, ও এখান থেকে চকলেট কালেক্ট করে তারপরে হচ্ছে আমরা এই পাশে একটু ঘুরছিলাম। মানে ও আবার ব্যাক করেছে যে ও আবার এখান থেকে চকলেট কালেক্ট করবে। আবার এখানে অনেকগুলো ডলস আছে, তো ডলও আমি জানি না ডল এটা কেউ পেয়েছে কিনা। তো এটার কয়েন মূল্য জানি না কত, কিন্তু চকলেটের পার কয়েন প্রাইস ছিল 20 টাকা করে। তো প্রথমে আর কি 20 টাকা দিয়ে তো একটা চকলেট কালেক্ট করতে পেরেছে, বাট সেকেন্ড টাইম কিন্তু পারেনি। তো একটু আশপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে কিন্তু ভিডিও গেমস ছিল, তারপর হচ্ছে বাচ্চাদের মিউজিক কার্ড ছিল। আর এই জিনিসটা আমি অ্যাকচুয়ালি বুঝলাম না যে এটা কি, মানে এটা খেলার কি আছে, মানে আমি আসলে আমি এটা সম্পর্কে আমি জানি না। ফার্স্ট টাইম দেখেছি হয়তো এর আগে, কিন্তু এভাবে খেলতে হয় সেটা আর কি আমি জানি না। তো প্রথমবার একটু দেখলাম, তাই ভিডিও করে নিলাম। এগুলো মেবি ভিডিও গেম হবে। আর এই তো এই গাড়িটাতে চালানোর জন্য আমার বড় মেয়ে অনেক কান্নাকাটি করছিল, তো ফাইনালি ওকে আর কি উঠালাম। প্রথমে একটু বসে ছবি তুলেছিলাম, তো ভাবলাম যে থেমে যাবে, তো দেখলাম যে ও থামেনি, ও চালাবে আর কি। ও কিন্তু চালাতে পারে না, ও জাস্ট বসেছিল আর কি, তো ধাক্কা খাচ্ছিল। আর এই যে হেল্পাররা থাকে যারা, তারা আর কি একটু হেল্প করছিল। তো ওদের এক্সাইটমেন্ট দেখে আমারও ভীষণ খুশি হচ্ছিল আর কি। মাঝে মাঝে ভালো লাগে পরিবারের সবাই মিলে যদি কোথাও যাওয়া যায়।
তো আজকের দিনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা আজকে যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার বাসায় যেদিন গেস্ট এসেছিল, গত ব্লগে শেয়ার করেছিলাম। তো গেস্ট চলে যাওয়ার পর দেন হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় আসে, তো হুট করে বলে চলো আজকে তোমাদের নিয়ে একটু ঘুরতে যাই। তো আমি তো তার মুখে এই কথা শুনে খুবই অবাক হয়েছি, কারণ সচরাচর তার মুখ থেকে এই কথাটা বের করা যায় না। যদি সময় থাকতো বা যদি আর পাঁচটা মানুষের মতো সেও সপ্তাহে 2 দিন ছুটি পেত তাহলে হয়তো বা কখনো বলতো। তো তার যেহেতু ছুটি নাই তো তাকে অভিযোগ করা যায় না, তো যতটুকু সময় পায় আলহামদুলিল্লাহ দেয়। তো এই তো তার পাশে একটা লেক ছিল, এটাকে বলে হয়তো বা মিনি কক্সবাজার, হয়তো আমি ঠিক জানি না। তো এখানে সবাই হচ্ছে নৌকা চালাচ্ছিল। তো আমার হাজব্যান্ড চাচ্ছিল নৌকায় ওঠার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি আমার দুইটা মেয়ে খুব ছোট ছোট, তার মাঝে আমি সাঁতার জানি না। আর এখানে হচ্ছে
Kenapa tak tidur?
ভূতের সাউন্ডটা শুনতে খুব বেশি ভালো লাগছিল। তো আমার মেয়ে বায়না করছিল যে ভূতের বাড়ি যাবে, মানে এখনও বাসায় আসার পরও বলছিল যে ভূতের বাড়ি যাবে, কিন্তু আমি যাইনি, কারণ ও একটু ইদানিং ভূত ভূত বলে আর কি, যার কারণে ও যদি ভয় পায় তার কারণে আর কি যায়নি। নেক্সট বার যদি যাই, হ্যাঁ এখানে যাওয়া হবে, প্রতি মাসে বলেছে একবার করে নিয়ে যাবে, কারণ বাচ্চারা খুবই এনজয় করছে। তো আসার আগ মুহূর্তে আমাদের ঘোরাঘুরি শেষ প্রায়। আসলে এটা এত বড় একটা জায়গা, এখানে খুব সহজে ঘোরাঘুরি শেষ হওয়ার কথা না। বাচ্চাদের জন্য একটা বার্গার, ফুচকা আর এখানে হচ্ছে মালাই চা অর্ডার করেছিলাম দুজনের জন্য। পরে কিন্তু আমরা আরও মালাই চা খেয়েছি, চাটা এত বেশি ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ড খেতে চায়নি, জোর করে খাইয়েছি, তো ওর কাছে খুব ভালো লাগে, তো ও আবার খেয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।